এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট। প্রবল বেগে আসছে কালবৈশাখী ঝড় বৃষ্টি, কয়েকটি জেলায় ব্যাপক শিলাবৃষ্টির সতর্কতা। আজ থেকে টানা তিন দিন দুর্যোগ থেকে রেহাই মিলবে না, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে খবর। কালবৈশাখী ঝড় সঙ্গে বৃষ্টির পূর্বাভাস জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে উত্তর এবং দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গে কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরির সম্ভাবনা রয়েছে। ঘন্টায় ষাট থেকে সর্বোচ্চ সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। বাকি জেলাগুলিতেও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে আজ এবং আগামী দুই থেকে তিন দিন ঝড় বৃষ্টির সতর্কতা, কোন কোন জেলাগুলিতে রয়েছে শিলাবৃষ্টির সম্ভাবনা, সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা। রাতের দিকে চল্লিশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। সাত জেলায় কালবৈশাখীর সতর্কতা। উত্তরবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা কম, কমবে ঝড়ের গতিবেগ। আগামী তিন চার দিন রাজ্য জুড়ে তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। সপ্তাহ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইবে। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় কালবৈশাখীর মতো পরিস্থিতি, শিলাবৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা। আগামী চার দিনে তাপমাত্রা কমবে তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আজ ঝড় বৃষ্টির পরিমাণ বেশি থাকবে দক্ষিণবঙ্গের সাত জেলায়। পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টির সতর্কতা। হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান জেলায় ঝড় বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া ষাট কিলোমিটার পর্যন্ত গতিবেগে বইতে পারে। কলকাতা সহ বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বিক্ষিপ্তভাবে কিছু জায়গায় শিলাবৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কাও থাকবে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। কলকাতা থেকে নদিয়া পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস। বুধবার এবং বৃহস্পতিবারও ঝড় বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই। পশ্চিমের জেলা এবং পূর্বের জেলা সহ কলকাতার সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বিক্ষিপ্তভাবে কয়েক জায়গায় দমকা বাতাস বইতে পারে বুধবার। এদিকে উত্তরবঙ্গে আজ সোমবার এবং মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা সব জেলায়। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত ঝড়ের গতিবেগ থাকতে পারে। দার্জিলিং থেকে মালদহ সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস।